তোকে নিয়ে পালিয়ে যাব চল, ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল।
বিশ্বকবির শান্তিনিকেতনে সে শান্তিনিকেতন এখন আর নেই, যেখানে দূর দূরান্ত থেকে মানুষজন সামিল হবেন শান্তিনিকেতনের বসন্ত উৎসবে। তাদের কথা মনে রেখে মুখ্যমন্ত্রীর নির্দেশে দিকে দিকে পালিত হচ্ছে বসন্ত উৎসব। অন্যান্য জায়গার পাশাপাশি বৃহস্পতিবার এক টুকরো শান্তিনিকেতনের ছোঁয়া উপভোগ করল দক্ষিণ দমদম পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। সৌজন্যে সকলের কাছের মানুষ, কাজের মানুষ, স্থানীয় পুর প্রতিনিধি কমল মণ্ডল। নাচে গানে আবিরে মুখরিত হল সাতগাছি স্পোর্টস কমপ্লেক্স। সঙ্গে ছিল দেদার খাওয়া দাওয়া। তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন 8 থেকে 80 সকলেই।
আজকে এই বসন্ত উৎসবের বার্তা একটাই যে আপনারা জানেন যে শান্তিনিকেতনে এই উৎসব বন্ধ করে দিয়েছে, তাই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন যে ওয়ার্ডে ওয়ার্ডে উৎসব আপনারা পালন করবেন, শান্তিনিকেতন উপভোগটা যাতে সবাই করতে পারে।
আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দোল। আলোক রশ্মি মাতার কাছে বাজিল।
Bureau report, Channel 10।